অসময়ে কি বৃষ্টি শুরু হয়েছে আরে চোদ্দ কোটি লোকের দেশ বুঝতে পারিস সেই দেশের আশি শতাংশ মুসলমান আর সেখানে হাটে বাজারে একটা ভালো বোরকা পাওয়া যায় না বোরকার বাজেট ছিল পাঁচ হাজার টাকা তা তো হলো না এটা নিয়ে আইছি কোনো রকমের যা পারেছি তো এইটা তুমি পড়ো এইবার বুঝতে পারিছো কী তোমাক বোরকা পরাইছি শোনো যদি তালা সাবিওয়ালা বোরকা পাওয়া যেত তাহলে আমি তালা চাবিওয়ালা বোরকা তোমাক কিনে দিতাম সকালে তালা দিয়ে আমি বাজারে যেতাম রাত্তিরে আইসে আবার চাবি দিয়ে তালা খুলে দিতাম তুমি গোসল করতে যাতে গোসল করে আইসে পরীর মতো আমার সামনে খারাতে আমি তোমার প্রাণ ভরে দেখতাম আর আদর করতাম

ওরা কিসের জন্য তোমার রূপ নিয়ে কথা কবি তোমার শরীর নিয়ে কথা কবি তোমার সামরা নিয়ে কথা কবি আমি এত কষ্ট করে এত খরচ করে এত বুদ্ধি করে এত ডাইনে বায়ে মিথ্যে কথা করে তোমাক বিয়ে করেছি কি জন্য ওগের রূপের প্রশংসা শোনার জন্য ওগের এই দৃষ্টি দেখার জন্য তাহলে আমি কিটা আমার কি রল শোনো তুমি আজকে থেকে এই বোরকা পরে সকাল দুপুর রাত চার বেলা প্র্যাকটিস করবা প্রথম প্রথম একটু অসুবিধা হবে দেখতি হাঁটতে চলতে অসুবিধা হবে গরমে অসুবিধা হবে পরে সব ঠিক হয়ে যায় প্র্যাকটিস করবি আর তোর যদি অসুবিধা হয় তাহলে আমাক বলবা আমি তোমার প্রাণের স্বামী আমি তোমার হাত ধরে তিন চার দিন প্র্যাকটিস করাবো দরকার আমি বাজারে যাব না এই আরেক큰 কথা মন দিয়ে শোনো আমি কিন্তু ফাইজleneই কতskip নেই আমি কিন্তু স্থির করছি এই যে তোমার ভাই রশিদ সাহেব ভালো শিয়েبرو তার সামনে তুই গোরকা সারা যাব না এমন কি এই যে সূর্যের আলো সূর্য সেও জানো তোমার এই সিয়েরা না দেখতে পায় তোমার সূর্যের আলো দেখে যদি তোমার ভাই দেখে খালি কি যে ঘটে যাবে সে আমি জানি না আমি তো মানুষ ওই আল্লাহ কি ঘটবে বুঝতে পারিস